বন্ধুরা, আজকে শিখবো আমরা octal to decimal number conversion. তো চলো বন্ধুরা, আমরা স্টার্ট করি কিভাবে একটা অক্টাল নাম্বারকে আমরা ডেসিমাল নাম্বারে রূপান্তর করতে পারবো। তো সবার প্রথমে আমি একটা অক্টাল নাম্বার লিখি ওয়ান টু ফাইভ সিক্স, এটার বেস হচ্ছে বন্ধুরা এইট। এটাকে আমার রূপান্তর করতে হবে বেস টেনে। ওকে, তো বন্ধুরা আজকে আমরা শিখবো কিভাবে একটা বেস এইট যুক্ত তথা একটা অক্টাল নাম্বারকে কিসে রূপান্তর করা যায়, একটা ডেসিমাল নাম্বারে রূপান্তর করা যায়। তো সবার প্রথমে আমি নাম্বারটা একটু লিখে নিই ওয়ান টু ফাইভ সিক্স। ওকে, এর বেস কত? এইট। তো বন্ধুরা আমি আগেই বলছি যদি ডেসিমাল নাম্বারে রূপান্তর করতে হয় সবার প্রথমে যে সংখ্যাটা দেওয়া থাকবে ওইটার লাস্টে যে ডিজিটটা থাকবে সেটা নিতে হবে, অর্থাৎ আমাদের কাদেরকে নিতে হবে, এলএসবি কে নিতে হবে। তো এখানে এলএসবি কত বন্ধুরা? এলএসবি এখানে বন্ধুরা সিক্স। ওকে, তো বন্ধুরা এখানে আমরা ফার্স্টে সিক্স বসালাম, দেন ইন্টু সিক্স, এটার বেস কত? এইট, তো বসালাম এইট। আর কাউন্টিং স্টার্ট করি আমরা কত থেকে? জিরো থেকে। দেন আমি একটা কি দিব, একটা প্লাস দিব। এর পরের সংখ্যাটা কত? ফাইভ, তো আমরা বসাচ্ছি কত? ফাইভ ইন্টু এই ফাইভ এর বেস কত? এইট, দেন বসাচ্ছি কত? এইট। এই জিরোর পর কত আসবে? ওয়ান। তো একইভাবে এর পরের সংখ্যাটা কত? টু, আমরা বসাচ্ছি টু, আর এইটা ওয়ান, দেন এটা কত হবে? টু। ওকে, দেন এর পরের সংখ্যাটা কত? ওয়ান, আমরা বসাচ্ছি ওয়ান ইন্টু এইট, টু আসছে, টু এর পর পাওয়ার কত বসবে? থ্রি। ওকে, কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় তার ভ্যালুটা বন্ধুরা কত হয়? ওয়ান। তো সিক্স ইন্টু কত আসবে? ওয়ান, ফাইভ এইট মাল্টিপ্লাই করলে কত চলে আসে? ফর্টি, টেন, আট স্কোয়ার, তার মানে কত? এইট কে স্কোয়ার করলে কত পাওয়া যায়? Sixty four. দেন এইট কে কিউব করলে বন্ধুরা কত পাওয়া যায়? এইট কে কিউব করলে বন্ধুরা পাওয়া যায় পাঁচশো বারো। ওকে, দেন সিক্স দিয়ে ওয়ানকে মাল্টিপ্লাই করলে কত আসে? সিক্স, দেন কত আসে? ফর্টি। আর সিক্সটি ফোর দিয়ে টুকে মাল্টিপ্লাই করলে কত আসে? One two eight. আর ফাইভ ওয়ান টু দিয়ে ওয়ানকে মাল্টিপ্লাই করলে কত আসে? Five one two. ওকে, তো বন্ধুরা আমরা কি পাইতেছি দেখো, তো সিক্স এর সাথে forty, one twenty eight, five twelve add করলে আসে হলো গিয়ে সিক্স এইটটি সিক্স। ওকে বন্ধুরা, তো দেখলা তো বন্ধুরা আমরা কত ইজিভাবে একটা অক্টাল নাম্বারকে কিসে রূপান্তর করে ফেলছি, বেস টেন নাম্বারে। সুতরাং ওয়ান টু ফাইভ সিক্স এটার বেস এইট, এটাকে যদি আমরা ডেসিমাল নাম্বারে রূপান্তর করি তো কত আসবে? সিক্স এইট সিক্স, যার বেস কত? টেন। তো আশা রাখি বন্ধুরা তোমাদের অক্টাল নাম্বার থেকে ডেসিমাল নাম্বার রূপান্তর আর কোনো প্রবলেম হবে না।